আসসালামু আলাইকুম। যারা বডি ম্যাসাজ প্রোডাক্টগুলো খুঁজতেছিলেন তারা যোগাযোগ করতে পারেন। প্রোডাক্টগুলো খুবই ট্রেন্ডি এবং খুবই দরকারি প্রোডাক্ট। এটা ফুললি বডি ম্যাসাজ বলা যাবে না, এটা হচ্ছে আমাদের বেলি ম্যাসাজের জন্য, যাদের পেটে অনেক চর্বি, ছেলে বা মেয়ে, বিশেষ করে মেয়েদের সিজারের পরে যে স্বাস্থ্য বেড়ে যায়, তারা এই ম্যাসাজ প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। আর ভ্যারাইটিস এখানে প্রোডাক্ট আছে, যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আমি আপনাদের একটু দেখাবো ডিফারেন্ট একটা প্রোডাক্ট। আর একটা প্রোডাক্ট আছে যেটা আপনার পেটের মধ্যে আপনি ডিরেক্ট বেল্ট দিয়ে আটকে নিতে পারবেন। একটু দেখাইতে বলি, এটা দিয়ে আপনি হ্যান্ডে ইউজ করতে পারবেন বা আরেকজনকে। সো এই ভদ্রলোক যে এটা প্রোডাক্টটা হাতে নিছে, এটা আপনি আপনার বডিতে ইউজ করতে পারবেন একদম বেল্ট সিস্টেম করে, লাইক আমার মতো যাদের পেট আছে, বুড়ি দেখেন কিভাবে কাঁপে। সো বুড়ির চর্বি কমানোর জন্য যারা আসলে বাইরে যেতে পারেন না ব্যায়ামের জন্য বা এক্সারসাইজের জন্য জিমে যান না, তারা এই প্রোডাক্ট ইউজ করতে পারেন। সো কী পরিমাণ শেকিং দেখেন, এটা আরও বাড়ানো যাবে, একটানা নব্বই মিনিট চলবে, এরপরে আপনি অটোমেটিকলি বন্ধ করে দিতে পারবেন বা এটা বন্ধ হয়ে যাবে। আপনি একবার চার্জ দিলে মিনিমাম ওয়ান উইকস ইউজ করতে পারবেন। সো এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ পৌঁছে দিব আপনার কাছে।